আমরা দাবি করেছি যে পর্যাপ্ত পরিমাণে ভ্যাকসিন রাখতে হবে হাসপাতাল চত্বরে। শুধু তাই নয়, আমাদের কাছে যখন আমরা এই কর্মসূচি নিয়ে মানুষের বাড়ি বাড়ি গেলাম এবং মানুষের কাছে গিয়ে যখন স্বাক্ষর সংগ্রহ করছি, মানুষ বলছে চণ্ডীতলা হাসপাতালে রাত্রিবেলা যেসব রুগীকে ভর্তি করা হয় বা যেসব প্রসূতি মায়েরা চণ্ডীতলা হাসপাতালে সন্তান প্রসব করার পর যারা ভর্তি থাকে, তাদের যে খাবার দেওয়া হয় সেই খাবার কোনো চিকিৎসক যারা আছেন স্বাস্থ্যকর্মী, তার গুণগত মান তারা দেখেন।
আমরা এখন এসছি চণ্ডীতলা হসপিটালে। এটা হসপিটাল না জঙ্গল যে দেখে ধারণা করা যাবে না, যে হসপিটালের ভেতরে জঙ্গল হয়ে আছে। এটা হচ্ছে চণ্ডীতলা হসপিটাল। আরও আমরা দেখাবো ভিডিও যে বাথরুমগুলির কি অবস্থা। বাথরুমের দরজা নেই, বাথরুমের দরজা সব ভাঙা, আর বাথরুমের ভেতরের হালটা খালি দেখুন, যে রুগীর বাড়ির মানুষরা এসে কোথাও বাথরুমে যাবে সেই পজিশনও নেই, যে জঙ্গলের ভর্তি হয়ে আছে। এই যে বাথরুমের ভেতরে দেখাচ্ছি, বাথরুমের ভেতরটা কি হয়ে আছে, নোংরাই ভর্তি বাথরুমের ভেতরে, না আছে দরজা, না আছে পরিষ্কার, পুরো জঙ্গল রাজ চলছে। এখন দশজন প্রতিনিধি দল যাচ্ছে চণ্ডীতলা হসপিটালে ডেপুটেশন দিতে। যে এই ডেপুটেশন ডেপুটেশনের অর্থ হচ্ছে যে এইখানে অনেক রোগী এসে পরিষেবা পাচ্ছে না। যেরকম কুকুরে কামড়ালে কুকুরের ভ্যাকসিন পাওয়া যাচ্ছে না, সাপে কামড়ালে সাপের ইঞ্জেকশন পাওয়া যাচ্ছে না, মানুষের একটা হাত ভেঙে গেলে সেই হাত প্লাস্টার করার এখানে যন্ত্রপাতি নেই, সব রুগীর এতে রেফার করে দিচ্ছে, রুগীরা হ্যারেস হচ্ছে। ওই এতে একটা রুগীদের কথা মতন মাথায় রেখে SFI DYFI একটা ডেপুটেশান দিচ্ছে। সেই ডেপুটেশানটা যে দাবি রাখবে যে এই পরিষেবাগুলি এইখানে চালু চালু করা হোক রুগীদের স্বার্থে। এখন আছি আমরা চণ্ডীতলা হসপিটালের ভেতরে, ডেপুটেশান চলছে।